আজকাল আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন ডায়াবেটিস রিভার্সাল নিয়ে প্রচুর সেন্টার তৈরি হয়েছে এবং তারা কাজ করছেন। ব্যবসায়িক ব্যাপার বা অন্যান্য আর্থিক ব্যাপারটা সেগুলো নিয়ে আমি অতটা বদার্ড না, সেগুলো আপনারা ভেবে দেখবেন। কিন্তু ডায়াবেটিস রিভার্সাল এটা কিভাবে সম্ভব বা আদৌ সম্ভব কি না সেই ব্যাপারে আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে এসেছি। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের, থাইরয়েড রোগীদের চিকিৎসা করে থাকি। তো আজকে ডায়াবেটিস রিভার্সাল নিয়ে কিছু কথা বলতে এসেছি। তো অনেকেই যখন প্রথম ডায়াবেটিস ডিটেক্টেড হয় বা প্রি ডায়াবেটিস ডিটেক্টেড হলো, তখন আমার কাছে এসে বলেন, ডাক্তারবাবু এরকম কোনো পদ্ধতি নেই যে ডায়াবেটিসটা সেরে যাবে, অথবা এই যে আপনি ডায়াবেটিসের ওষুধটা আমায় খেতে বলছেন এটা কি সারা জীবন খেতে হবে, ওষুধটা কি কখনো বন্ধ করা যায়, বা এমন কিছু আপনি আমাদের বলুন যাতে ওষুধটা বেশি দিন খেতে না হয়, যাতে ডায়াবেটিসটা আমার শরীর থেকে সেরে যায়। এখন প্রত্যেকের প্রশ্নটা একটু অন্য ধরনের হলেও বা প্রত্যেকে যে প্রশ্নগুলো করছেন তাদের প্রশ্নের যে মাত্রা এবং প্রশ্নের যে মানে সেটা অন্যরকম হলেও আমরা ডাক্তাররা বুঝি এটা ডায়াবেটিস রিভার্সাল নিয়ে ওনারা জানতে চাইছেন যে ডায়াবেটিস রিভার্সাল সম্ভব কিনা। তো ডায়াবেটিস রিভার্সাল করতে গেলে আপনাকে তিনটে জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার ওষুধ যদি কিছু খেতে হয় সেটা খেতে হবে, আপনার ডায়েটারি মডিফিকেশন করতে হবে মানে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, আপনার এক্সারসাইজ এবং অন্যান্য জীবনশৈলীর পরিবর্তন করতে হবে। এখন ডায়াবেটিস রিভার্সালের যে মেন যে কাঠামো, তাতে ওয়েট লসের একটা ব্যাপার আছে, মানে ওজন কমালে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে যায়। এখন কিছু স্টাডি আছে, আমরা আগেও সেটা নিয়ে বলেছি যে সেভেন পার্সেন্ট বডি ওয়েট কমলে sixty percent chance of diabetes কমে যায়, মানে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটা ষাট শতাংশ কমে যায়, অনেকটা বেশি। এখন যদি আপনাকে ডায়াবেটিস রিভার্স করতে হয়, যে আপনার ডায়াবেটিস হলো, তাহলে এমন ডায়াবেটিসটা নিয়ে ভাবতে হবে যে ডায়াবেটিসটা রিভার্সিবল, মানে আপনার আগের অবস্থায় আপনি ফিরে আসতে পারবেন। আপনি যদি টাইপ ওয়ান ডায়াবেটিসের কথা ভাবেন তাহলে তো সেটা তো রিভার্সিবল হতে পারে না, কারণ ইনসুলিনই তৈরি হচ্ছে না। এখন যদি অন্য কোনো পদ্ধতি আসে যে আপনার ইনসুলিন যে কোষগুলো তৈরি করে সেগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা এইসবের কথা আমি আপনাদের বলার চেষ্টা করছি, যদি সেরকম কোনো সিস্টেম আসে তখন সেটা রিভার্সিবল হবে, কিন্তু এখন অবধি নয়। বা আপনার যদি টাইপ থ্রি সি ডায়াবেটিস হয়, মানে যেখানে প্যানক্রিয়াটাইটিস হয়ে আপনার প্যানক্রিয়াসের একটা নির্দিষ্ট অংশ নষ্ট হয়ে গেছে, অথবা আপনার প্যানক্রিয়াসে কোনো টিউমার বা ক্যান্সার হয়েছিল, প্যানক্রিয়াস বাদ দেওয়া হয়েছে, অথবা হিমোসিডারোসিস হয়েছে যেখানে প্যানক্রিয়াসের কিছু সেলস নষ্ট হয়ে গেছে, এই জিনিসগুলো যদি হয় তাহলে আপনার তো আর আগের অবস্থায় ফিরে আসবে না, প্যানক্রিয়াস তো নতুন করে তৈরি হবে না, বা সিস্টিক ফাইব্রোসিস হয়েছে, তাহলে কি প্যানক্রিয়াস কি আগের অবস্থায় ফিরে আসবে? আসবে না। তাহলে type one, type three C এই দুটো ডায়াবেটিস রিভার্সিবল নয়। তাহলে কোন ধরনের ডায়াবেটিস রিভার্সিবল?
টাইপ টু ডায়াবেটিস রিভার্সেবল বা জেস্টেশনাল ডায়াবেটিস কিছুটা হলেও রিভার্সেবল। রিভার্স করতে গেলে যে স্টেপগুলো আমাদের ফলো করতে হয়, প্রথমেই আমাদের লাইফস্টাইল কিছুটা চেঞ্জ করতে হবে, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, আমাদের সেই খাবারগুলো যেগুলো খেতে হবে যেগুলোতে সুগার স্পাইক হবে না বা যেগুলো খুব রিফাইন্ড সুগার থাকবে না বা সিম্পল কার্বোহাইড্রেট থাকবে না বা জটিল শর্করা থাকবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যে আমাদের অনেক ফাইবার থাকবে যেগুলোতে আমাদের স্টামাকে গেল দুম করে হজম হয়ে গিয়ে সুগার অ্যাবজর্পশন হয়ে ব্লাডে সুগার স্পাইক হবে না, এরকম খাবার দাবারে অভ্যস্ত হতে হবে। সেটা নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আর এক্সারসাইজ করার কথা এই কারণেই বলা হচ্ছে যে এক্সারসাইজ করলে আমাদের ওজন কমে, এক্সারসাইজ করলে আমাদের বডিতে গুড হরমোন বেরোয়, এক্সারসাইজ করলে ইনসুলিন রেজিস্ট্যান্স আমাদের শরীরে কমে, ডায়াবেটিস রিভার্স হওয়ার সম্ভাবনা বাড়ে। শুধু তাই না, এক্সারসাইজ করলে আমাদের যে ডায়াবেটিসের কমপ্লিকেশনসগুলো, যে কোলেস্ট্রল বেড়ে গিয়ে ডায়াবেটিসে হার্টের অসুখ হচ্ছে বা নিউরোপ্যাথি হচ্ছে, এগুলোর চান্সেস অনেক কমে যায়। তাহলে এই ডায়াবেটিস রিভার্স করতে গেলে কি কি জিনিস আমাদের মাথায় রাখতে হবে সেটা নিয়ে এক এক করে আমরা আলোচনা করব। আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন ডায়াবেটিস রিভার্সাল কি একটা ইলিউশন, মানে এটা কি আদৌ সম্ভব? আমি বলেছি নিশ্চয়ই সম্ভব। আমি আমার কথা বলতে পারি বা আমাদের ক্লিনিকের কথা বলতে পারি। আমরা ডায়াবেটিস রিভার্সাল নিয়ে কিছু পেশেন্টকে আমরা ট্রিট করেছি, আমি এবং আমাদের ক্লিনিকে যিনি ডায়েটিশিয়ান আছেন শ্রেয়া চক্রবর্তী, আমরা পেশেন্টকে ট্রিট করেছি এবং অনেক পেশেন্টের ডায়াবেটিস রিভার্সাল হয়েছে। এটা শুরু হয়েছিল আমাদের ড্রাইভারকে দিয়ে। ওর যখন ডায়াবেটিস ডিটেক্টেড হয় তোর পাঁচশো সুগার এসেছিল আর কি, ফাস্টিং ব্লাড সুগার এসেছিল মোর দেন ফাইভ হান্ড্রেড। তো আমরা তো ওষুধ আমরা শুরু করেছিলাম এবং ওকে আমরা গাইড করেছিলাম উত্তম দাকে যে আপনার আপনি ভালো করে হাঁটা অভ্যেস করুন, আপনি খাবারের এইসব চেঞ্জেসগুলো করুন। এখন আমাদের যে ড্রাইভার উত্তম দা, তার ডায়াবেটিসের ওষুধ লাগে না এবং তার সুগার একদম কন্ট্রোলে আছে, শুধু জীবনশৈলীর পরিবর্তন করে এবং পুরো ডায়েটারি সিস্টেম চেঞ্জ করে। তো ইলিউশন বলবার আগে আমাদের ভাবতে হবে যে ডায়াবেটিস রিভার্সাল করার মতো মানসিক শক্তি আমাদের আছে কিনা। হতে পারে আপনার কাছে এটা ইলিউশন যে ডায়াবেটিস হলে আবার সারে নাকি বা কমে যায় নাকি, কিন্তু এটা সম্ভব এবং তার ভুরি ভুরি উদাহরণ আমাদের ক্লিনিক থেকে তৈরি হয়েছে, সারা যারা আমাদের গাইডলাইনগুলো ফলো করেছেন এবং অনেকেরই এই ডায়াবেটিস রিভার্সাল পসিবল হয়েছে। কিন্তু এটা জাস্ট আপনার হবে কিনা সেটা এখনই আপনি বুঝতে পারবেন না, কতগুলো স্টেপ আছে সেগুলো আপনাকে অতিক্রম করে যেতে হবে যে আপনার ক্ষেত্রে এটা সম্ভব কিনা। একটা সার্টেন এজ গ্রুপের পরে তো রিভার্সাল আমরা ট্রাই করি না, এলডারলি পপুলেশন বা অনেক কোমরবিডিটিস আছে, অন্য কোনো কঠিন অসুখে ভুগছেন, ক্যান্সার পেশেন্টস, তাদের ক্ষেত্রে আমরা ট্রাই করার খুব একটা ভাবি না, কারণ তাদের অন্যান্য অনেক জটিলতা তৈরি হতে পারে কঠোর অধ্যবসায়ের মধ্যে ঢুকতে গেলে। কিন্তু এটাকে যদি আপনি কঠোর ভাবেন তাহলে কঠোর, আর যদি এটাকে খুব সোজা নিজের জীবনের মধ্যে, জীবনের পথ চলার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন তাহলে ইজি। সো ইলিউশন না, এটা পসিবল, কিন্তু ইলিউশন হতে পারে তাদের ক্ষেত্রে যাদের মনের শক্তি কম, মনের জোর কম এবং যারা ডিসিপ্লিন এবং রেগুলারিটি লাইফস্টাইলে মেনটেন করতে পারবে না, তাদের ক্ষেত্রে ইলুশন। এই ডায়াগনোসিসের আন্ডারস্ট্যান্ডিংটা খুব জরুরি। মানে আপনার ডায়াবেটিস হলো না, নিজেকে ডায়াবেটিস ভাবতে শুরু করলেন, মানে কোনোদিন একটা ফাস্টিং সুগার টেস্ট করলেন, দেখলেন একশো চার এলো, তার আগের দিন অনেক মিষ্টি রিফাইন কার্বোহাইড্রেট সুগার টুগার খেয়েছেন, ফলে আপনি ভাবতে শুরু করলেন আপনি ডায়াবেটিক হয়ে গেছেন, রিভার্সাল করার চেষ্টা করতে আরম্ভ করলেন। ব্যাপারটা তা নয় আর কি, আপনাকে প্রমাণিত ডায়াবেটিক পেশেন্ট হতে হবে বা প্রমাণিত প্রি ডায়াবেটিক রুগী হতে হবে, তবেই তো রিভার্সালের জন্য আপনি ট্রাই করবেন, তবেই তো এই জিনিসগুলো ফলো করবেন। আপনার ডায়াবেটিসই নেই, আপনি প্রত্যেকদিন দু ঘন্টা করে এক্সারসাইজ শুরু করলেন, নিয়ে আরও রোগা হয়ে গেলেন, আরও শরীরের গঠন চেঞ্জ হয়ে গেল। বেশি করতে গেলে হবে না, এর একটা পরিমাপ আছে, একটা প্ল্যান্ড অ্যাক্টিভিটি আছে, সেটাই আপনাদের অ্যাডাপ্ট করতে হবে, সেটা আমরা গাইড করে দেবো আপনাদের। এরপরে আসি জেনেটিক প্রিডিসপোজিশন। আপনার জেনেটিক কজে ডায়াবেটিস হয়েছে, আপনি রোগাসোগা মানুষ, আপনার ভুঁড়ি নেই, আপনি অ্যাক্টিভ এবং আপনার ডায়েট খুব খারাপ না, তাও ডায়াবেটিস হয়েছে, তাহলে আপনার ক্ষেত্রে রিভার্সাল কঠিন, কারণ আপনি জেনেটিক্যালি সিক, বাবা মার ডায়াবেটিস ছিল বা জেঠু বা ঠাকুমা ঠাকুরদা বা দাদু দিদা সেখান থেকে এসছে, ফলে আপনার ক্ষেত্রে করা একটু কঠিন। কিন্তু এরকম তো পেশেন্ট অনেকেই আছেন যারা জীবনশৈলী খারাপ হওয়ার জন্য ডায়াবেটিক হয়ে গেছেন, কিন্তু তার ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি রিলেটিভের ডায়াবেটিস নেই, তাদের ক্ষেত্রে আমরা তো ট্রাই করতেই পারি, তাদের ক্ষেত্রে চান্সেস অফ রিভার্সাল সব থেকে বেশি। সুতরাং কিছু পেশেন্ট সিলেকশনের উপরও রিভার্সালটা ডিপেন্ড করে কি কে কে রিভার্স করতে পারবেন। তবে চেষ্টা করলে রিভার্স যদি আপনি নাও করতে পারেন, যদি ডায়াবেটিসের রেঞ্জটা কমিয়ে নিতে পারেন, তাহলে ওষুধ খাবার সংখ্যা কমে যাবে, তাতে পিল বার্ডেন কমবে, কমপ্লিকেশন অফ ডায়াবেটিস কমবে আর খরচা কমবে। ডায়াবেটিস রিভার্স হয়ে গেল, রিভার্সাল হয়ে গেল, তখন আপনি আবার আগের অবস্থায় ফিরে গেলেন, বাইরে খাচ্ছেন, এক্সারসাইজ করছেন না, অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন, তাহলে ডায়াবেটিস ফিরে আসতে পারে। তাহলে রিটার্ন অফ ডায়াবেটিস এইটা কিন্তু খুব কমন যারা রিভার্স করছেন তাদের ক্ষেত্রে আমি বলি যে ডায়াবেটিস রিভার্সাল হনো মানে এই জীবনশৈলীটার সঙ্গে আপনাকে অভ্যস্ত, ওটাকে মেনটেন করতে হবে। তাহলে আপনি পনেরো বছর অবধি ডায়াবেটিসকে আপনার মধ্যে আবার না ফিরে আসতে দিতে পারেন আর কি, মানে আটকে দিতে পারেন। কিন্তু আপনি যদি আবার আগের অবস্থায় ফিরে যান তাহলে আবার ডায়াবেটিস হয়ে যাবে আপনার। রেমিশন ভার্সেস কিওর বলে একটা কথা আছে। আপনার যে রিভার্সালটা হলো এটা রেমিশন হলো, কিওর হয়ে যায়নি। আপনি আবার উল্টোপাল্টা জিনিস শুরু করলে আবার কিন্তু ডায়াবেটিস ফিরে, আপনি আবার ড্রিঙ্ক করতে শুরু করলেন, স্মোক করতে শুরু করলেন, মিষ্টি খেতে শুরু করলেন, মোটা হয়ে গেলেন, অ্যাক্টিভিটি কমিয়ে দিলেন, যেখানে যা পাচ্ছেন খাচ্ছেন, খাবারের কোনো সময় নেই, রাত্রে দেরি করে ঘুমাচ্ছেন, ওটিটিতে সিনেমা দেখে, তাহলে কিন্তু আবার ডায়াবেটিস ফিরে আসবে। So this is not cure actually, this is remission. মানে আপনার আবার ডায়াবেটিস ফিরে আসতে পারে, আপনার রিভার্সালটা নষ্ট হয়ে যেতে পারে, আবার নতুন করে আপনাকে এই পদ্ধতির মধ্যে ঢুকতে হতে পারে। আর যদি রোল অফ বিটা সেলস বলতে হয়, এই সিক বিটা সেলসগুলো যেগুলো ইনসুলিন তৈরি করতে পারছে না বা ইনসুলিন যেগুলো তৈরি হচ্ছে সেগুলো কাজ করতে পারছে না, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য, সেগুলো মাসেল ফ্যাট আর আমাদের লিভারের জন্য, সেগুলোকে তো সরাতে হবে বা সেগুলোর কার্যক্ষমতা তো বাড়াতে হবে। সেগুলোর কার্যক্ষমতা বাড়াতে গেলে যে অ্যাক্টিভিটিগুলো বা যে লাইফস্টাইল মডিফিকেশনগুলো করতে হবে সেগুলো আপনি মনে করুন আপনি ডায়াবেটিস রিভার্সালে আছেন, নিয়ে রোজ কুড়িটা করে সিগারেট খাচ্ছেন, তাহলে তো এই সিগারেট স্মোকিংও তো বিটা সেলসগুলোকে সিক করে দেয়, তাহলে তো হলো না, আপনার কার্যসিদ্ধি হবে না। নিয়মটা যদি মানতে হয় ঠিক করে মানতে হবে, সেটাকে হাফ হার্টেড ট্রাই করে কোনো লাভ নেই, তাতে আপনারও সম্মান নষ্ট, আমারও সম্মান নষ্ট। অনেক কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, প্রতিবন্ধকতা থাকতে পারে, আমরা আশা করতেই পারি। আপনি খুব বিজি একজন মানুষ হতে পারেন, কিন্তু আপনি যদি ডায়াবেটিস রিভার্সালের জন্য কিছুটা টাইম, কিছুটা অধ্যবসায়, কিছুটা রেগুলারিটি আর কিছুটা ডেডিকেশন দেখাতে পারেন, তাহলে আপনার পিল বার্ডেন কমবে, আপনার কমপ্লিকেশনস কমবে, আপনার খরচ কমবে, আপনার লাইফ স্প্যান বাড়তে পারে, আর আপনি আপনার ফ্যামিলির জন্য বার্ডেন নাও হয়ে থাকতে পারেন। সুতরাং চেষ্টা করুন, যদি আপনি সুযোগ পান বা আপনার মনের যদি ইচ্ছে থাকে, তাহলে ডায়াবেটিস রিভার্সাল চেষ্টা করতে পারেন। নমস্কার।